শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তোমরা কেমন আছো সবাই? তো চলো আজকে তোমাদের রান্না করে দেখাই। প্রথম বানাচ্ছি আমি এটা Stuffed kulcha, মানে এই পুরটা আমি বানাবো আলু দিয়ে, গাজর দিয়ে আর পনির দিয়ে। তো চলো দেখো। তো প্রথমেই যেটা আমি করব, দেখো মশলা কিছু ড্রাই রোস্ট করে নিয়েছি। জিরে আছে, ধনে আছে, গোটা গরম মশলা আছে, তেজপাতা, শুকনো লঙ্কা আর এখানে মৌরি দিয়ে সুন্দর একটা মশলা বানিয়ে নেবো। এটা আমার পুরের কাজে লাগবে, ঠিক আছে। এটা আলাদা করে আমি কৌটোর মধ্যে ঢেলে রেখে দিলাম। এবার চলো আটাটাকে আগে মেখে নিই। এখানে নিয়েছি আটা, ময়দা, দই, টক দই আর কি, তার সঙ্গে নিয়েছি সাদা তেল, নুন, খাবার সোডা, বেকিং পাউডার। সব কিছু সুন্দর করে মিক্স করে আমি মেখে এটাকে রেখে দেবো। আর এদিকে পুরের জন্য নিয়েছি দেখো আলু ঘষে নিয়েছি, সেদ্ধ আলু, এখানে গাজর আর পনির ঘষে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দেবো। দিয়ে প্রথমেই গাজর আর নুন একটু দিয়ে আমি ভেজে নেবো। নুনটা এতটাই দেবো যাতে পুরটায় পুরোটাই কাজে লেগে যায়, আর প্রয়োজন হবে না। দিয়ে ভালো করে ভাজা হয়ে গেল, মানে ভালো করে মানে একদম লাল লাল নয়, মোটামুটি একটু সেদ্ধ হয়ে গেছে, এটা করলেই হবে। তারপরে এর মধ্যে পনির যে ঘষে রেখে দিয়েছিলাম সেই পনিরটা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আবারও এটা মিক্সড করে নেব। দেখো ভালো করে কিন্তু মিক্সটা করে নিতে হবে। আর এখানে যে আটাটা আমি মাখলাম আর কি, ওতে আটা ময়দা আমি দিয়েছি, দু কাপ দিয়েছি আটা, এক কাপ ময়দা। তোমরা চাইলে সমপরিমাণেই ওটা দিয়ে নিতে পারো বা তোমরা পুরোটাই ময়দায় করতে পারো। ময়দা দিয়ে করলে টেস্ট বেশি হবে, কিন্তু সেটা স্বাস্থ্যকর হবে না, ঠিক আছে। এবার একটুখানি এর মধ্যে আলু ঘষা আলুটা দিয়ে দিলাম। আর ঘষা আলুর উপর একটু নুন ছড়িয়ে নিয়েছিলাম যাতে একটুখানি কম হলেও ওর সাথে অ্যাডজাস্ট হয়ে যায় এরকম আর কি। তারপর একটু চিনি দিয়ে দিলাম, আর যে যেই মশলাটা করেছিলাম সেই মশলাটা পরিমাণ মতন ওর মধ্যে দিয়ে দেবো। শেষে উপর দিয়ে দিয়ে দেবো একটু কাসুরি মেথি আর একটুখানি ঘি দিয়ে দিতে হবে। সেটা না আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, যাই হোক করতে পারিনি, ওই জায়গাটা তুলতে পারিনি। যাই হোক মিক্সড করে নিয়ে এটাকে ভালো করে রেখে দেবে ঠান্ডা হওয়া পর্যন্ত।
এবার এই আটা ময়দা যে মাখাটা রয়েছে সেটাকে গোল করে নেবো একদম সুন্দর করে বাটির মতন।
আর ওদিকেও আটাটাকে আমাকে প্রায় এক ঘন্টা মতন রেখে দিয়েছিলাম, চাইলে তোমরা আরও বেশি সময় ধরে রাখতে পারো।
আর এটা কিন্তু একটু মোটা হবে, মানে তন্দুরি রুটি যেমন হয় সেই টাইপেরই হবে।
তারপরে আবারও খুব ভালো করে আটাটাকে মেখে নিতে হবে, মানে আটার ময়দা যাই হোক।
আর এর মধ্যে আমি পুরটাকে সম পরিমাণে যতটা আটা প্রায় সমান সমানই দিয়েছি, তার থেকে একটু কম হতে পারে।
এবার গোল্লা করে নিয়েছি আমি, চারটে করেছি।
দিয়ে সুন্দর করে ঢুকিয়ে দেবো ভেতরে, আর এইভাবে মুড়ে মুড়ে আটকে দেবো। দিয়ে সুন্দর করে আটাটাকে যে গোল্লাটা এটাকে সুন্দর করে এরকম করে রেখে দেবো, আর হাত দিয়ে চেপে চেপে দেখো সুন্দর করে ভাঁজ করে একদম রেখে দেবো যেভাবে করেছি। দিয়ে এরকম করে বেলার সময় একটু লম্বা করে নেবো, কারণ লম্বা বেলবো আমি দোকানের মতন করে, ঠিক আছে। আর রান্নাঘরে আমার আলো ভীষণই কম, এবার আমি লম্বা লম্বা করে এটাকে বেলে নেব। দেখো, আর আমার বেলনি চাকিতে যে দাগটা দেখো না, ভাববে না কোনো নোংরা নয়। আমি ভেজা থাকলে অনেক সময় হয় কি গরমে বসিয়ে একটু আগুনে বসিয়ে সেঁকে নিই, সেরকমই একদিন আমি বসিয়ে কোথাও চলে গেছিলাম, তখন ওটা হয়েছে। এবার তাওয়ার মধ্যে আমি করলাম, ফ্রাইং কড়াইগুলো যদি চ্যাপটা কড়াইগুলো থাকতো না খুব ভালো হতো।
আমার চ্যাপটা কড়াইটা না একদম উঠে গেছে অনেক দিনের, তো ওই জন্য আর ওটা নিলাম না। এবার এই লোহার তাওয়ার মধ্যেই জল ছিটিয়ে প্রথমে দেখলে তো ওইভাবে বসিয়ে দিয়ে আবারও একটু বেশি করে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার ঢাকনা খুললেই দেখো এরকম ফুলে উঠবে। আর যখনই ফুলে উঠবে এটাকে আমি প্রথমটা করেছি তো প্রথমটা আগে উল্টে দিয়েছি, দিয়ে তারপরে বাটার লাগিয়েছি, এই পিঠটা লাগিয়ে তারপর ওই পিঠে দেবো। কিন্তু তোমরা চাইলে যখন ওই যে ফোলা অংশটা প্রথমে ফুলবে না, ওই ফোলা অংশটার মধ্যেই তোমরা দিয়ে দিতে পারো। প্রথমটা একটুখানি আমি বুঝতে পারিনি, একদম পাতলা হয়ে গেছে লোহার কড়াই তো একটু মানে কড়া সেকা হয়ে গেছে, মানে কি বলবো যে তাপটা লেগে গেছে বেশি, যে কারণে। যাই হোক, এভাবে এটাকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব, নিয়ে উঠিয়ে নেবো। দেখো কেমন মোটা হয়ে গেছে, বুঝতেই পারছো। এরপরে দ্বিতীয় যেটা করেছি সেটাও এইভাবে ঢাকা চাপা দিয়ে করেছি, দেখো পুরো ফুলে গেছে। এবার আমি কি করব, এটা আমি উপর দিয়ে বাটারটা আগে লাগিয়ে নেব, তাতে করে কি আমার তাওয়াটা তো খুব পাতলা, ওতে লেগে যাবে না। প্রথমে আগে নিচটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেব, দিয়ে তারপরে উপর দিয়ে বাটারটা দিয়ে দেবো, দিয়ে এটাকেও সুন্দর করে সেঁকে নেবো। দেখো এটা কি সুন্দর হয়েছে কালারটা। এরকম করে বেশ কয়েকটা করে নেব আমি। টোটাল করেছিলাম ছটা, আমরা বেশি খেতে পারিনি, দেড়খানা করে খেয়েছি। আর এরকম করে বাটার বেশি বেশি করে দিয়ে দিলেই বেশ সুন্দর হয়ে যাবে খেতে। আর পুরটাও খুব ভালো হয়েছিল, তো খেতে খুব ভালো লাগছিলো। আর পুরে আমি তো শুধু কাসুরি মেথি দিয়েছিলাম, তোমরা চাইলে একটু ধনে পাতা কুচিও দিয়ে দিতে পারো, আর যে যেমনভাবে করতে চাও করতেই পারো। আর আমি এইভাবে করেছি, আমাদের খেতে ভীষণ ভালো লেগেছে। আর বাটারের জায়গায় তোমরা চাইলে ঘিও দিতে পারো। আমি তো একটাকে এইভাবে উল্টে দিলাম, পুরো উল্টে যেমন তন্দুরি সেকে ওইভাবে সেঁকছিলাম। ভীষণ সুন্দর হয়েছিল বন্ধুরা, নরম তুলতুলে একদম। আর আমাদের বাড়িতে একটা আবার ব্যাপার আছে কি, একটু পরোটা করলে না একটু কড়া কড়া সেঁকতে হবে, সেই কারণে অনেক সময় ইচ্ছে করে একটু কড়া কড়াই সব কিছু সেঁকতে হয়। কিন্তু খেয়ে ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর প্রথমবার করলাম, এরপরে আমি ইচ্ছা তো আছে নানা রকমের পুর দিয়ে বানাবো এরকম কুলচা। আমি দেখলাম তন্দুরিও যখন একইভাবে করতে হয়, কুলচাতে বরঞ্চ খাটনি কম, তন্দুরি ওই হাত উল্টে করতে হাত ব্যথা হয়ে যায়, এটা তাওয়ায় জল দিয়ে করতে বেশ সুবিধা, জল দিয়ে আর কি কুলচা বানানো। আর ওইদিকে মিক্সড তরকা করে ফেলেছিলাম, একদম সব রকমের ডাল মেশানো আর কি। এবার দেখো।